হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো একটা ওডিসি ফুল সেট। প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় গলার সীতাহার। কালার আপনারা যেটা চান দিতে পারবো, গোল্ডেন সিলভার দুটাই দেওয়া যাবে। তারপরে দেখতে পাচ্ছেন ছোট গলার নেকলেস। তারপরে দেখতে পাচ্ছেন দুই হাতের বাজু। এখন দেখতে পাবেন একটা গর্জিয়াস কোমরের বিছা। এই সেটটা নিলে আপনার অন্য কোনো সেট নিতে হবে না, ফুল সেট নিলে এখানে ষাটটা আইটেম আছে। ওডিসি সেট মূলত ষাটটা আইটেম দিয়ে তৈরি। এটা হচ্ছে টিকলি, গর্জিয়াস কানের কানপাশা, দুই হাতের চুড়ি। এখানে সাইজ আছে দুইটা, সাইজ তিনটা আছে, বড়, মাঝারি আর ছোট, তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন খারু সেট, এটা হচ্ছে বড় গলা, দুই হাতের বাজু, দুই হাতের বাজু, আর এটা হচ্ছে দুই পায়ের খারু সেট। এখন এটা হবে আপনার সাপের ঝুড়ি। আমাদের এখানে যাবতীয় নাচের আইটেম আপনারা পেয়ে যাবেন, খুব কম দামে পেয়ে যাবেন। কোমরের বিছা, এটা এটা হচ্ছে কাপড়ের বিছা, কুন্দনের কাজ করা। চাইলে যে কোনো কালার দেওয়া যাবে, লাল, সাদা, কালো, যার যে কালারটা লাগে সেই সেই কালারটা অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে পয়সা বিছা। চাইলে আপনারা সিলভার কালারটাও অর্ডার করতে পারেন। এটা হচ্ছে গোল্ডেন কালার। এখন দেখতে পাচ্ছেন এটা দশ নাম্বার ঘুঙ্গুর। এটা হচ্ছে দশ নাম্বার পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের এই ঘুঙ্গুর সেটটা। এগুলা সম্পূর্ণ অরিজিনাল পিতলের তৈরি এই ঘুঙ্গুরগুলা। ডেলিভারি ম্যান গেলে আপনারা ঘুঙ্গুরগুলা চেক করে নেবেন। আমাদের এটা সরাসরি ইন্ডিয়া থেকে কালেকশন করা।
কত সময় দরকার পঞ্চাশ
তারপরে বিনবাসি,
পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেল তুমি তুমি আলতু ফালতু জায়গায় ফলোয়ার আছে।
এটা হচ্ছে কড়ি দিয়ে তৈরি করা, আর এটা হচ্ছে প্লেন। এটা একটু দাম বেশি পড়বে, এটা একটু কম।
পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেল তুমি অন্য জায়গায় ফলোয়ার, বুঝতে পারছো? কোন জায়গায় তোমার ফলোয়ার আর ভিডিও তো সবাই একই তো, ওইটা মনে হয় এটা এটা একটু মার্কেটটা বেশি লাগে, ওটা একটু কম লাগে।
এটা হচ্ছে রশি ঘুঙ্গুর, এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের। এটা হচ্ছে বারো নম্বর ঘুঙ্গুর।
বাস্তবে
রশি ঘুঙ্গুর হচ্ছে আপনার শব্দটা একটু বেশি হয় এই ঘুঙ্গুরগুলা।
তাই করলাম।
দেন সাউন্ডটা কি সুন্দর, মিষ্টি সাউন্ড একবারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।